মানে নাম আমি না, কিন্তু ঠাকুর ঘরে ঝাড়ু দেয়। ঠাকুর ঘর থেকে পুরোহিতরা যেটা খেতে দেয় সেটা, তাই তো?
হ্যাঁ, ওই আজকের মুড়ি রয়েছে, ওই মুড়ি খেয়েছে কেউ
আচ্ছা, ছেলে ছেলে পুলে দেখে না? ছেলে পুলে দেখে না?
মেয়েও পায়।
মায়ের বাড়ি কোথায়? হ্যাঁ, এখানেই বাড়ি?
তুলে দিবি যা।
নাম কি মায়ের? নাম কি? আমি না। খেয়েছো কিছু? খেয়েছো?
হ্যাঁ, ওই মুড়ি আছে, দেখে দেখে মুড়ি
এই সরে আসো, একটু কাছে আসো। কি খেয়েছো?
মুড়ি
মুড়ি। বাড়ি কোথায়?
ছড়াচ্ছি।
সোরাচি। এখানে কি করছো?
ওই ঘুমটায় বসে রেখেছে, দিয়ে চান চালাচ্ছে, ছাড়বে সব
আচ্ছা,
কমেছে।
বাড়িতে কে কে আছে? বলি বাড়িতে কে কে আছে? কে
ওই ছেলেরা, হ্যাঁ, দুজন চাইতে দিচ্ছে।
বলো, হ্যাঁ, কে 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 ঘরে আছে বলো, ওনার কাছে বলো।
আমি তাকে কাজ তারা ছেলেরা তাকে
বাড়িতে? তুমি বাড়িতে যাও? বাড়িতে যাইনি।
যাই এসে ওই ঠাকুরের সেবা টেবা করে ঝাড় ফাট দেয়, ওই বসে কি মাদার
হ্যাঁ,
আচ্ছা, ইনি তো মুসলিম তো?
হ্যাঁ,
মানে নাম আমি না, কিন্তু ঠাকুর ঘরে ঝাড়ু দেয়,
ঠাকুর আছে না, ভিতরে ওঠে না, মানে সেই বাইরে তো বাইরে, উনি ভিতরে ওনার ঢুকতে যায়, ঢোকে ওই মেসে ঝাড় দেওয়া বলে, তাই ঘুষি মিশে।
ভিতরে ঢোকে না, তাই তো? আর ওখান থেকে ঠাকুর ঘর থেকে পুরোহিতরা যেটা খেতে দেয় সেটা, তাই তো?
হ্যাঁ, ওই আজকের মুড়ি রয়েছে, ওই মুড়ি খেয়েছে কেউ
আচ্ছা, ছেলে ছেলে পুলে দেখে না? ছেলে পুলে দেখে না?
মেয়েও পায় পায়।
কোথায় বাড়িটা? কোথায় এনার বাড়িটা? কোথায়? সোরাচিতে।
লাঠিম ছিল, দু ছাড়লি ছিল, ছাড়লি করে
মাথা খারাপ।
শুনো মা, শুনো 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 শুনো, শুনবে তো।
আজ সকাল মাছ পাচ্ছে, ছেলে চলে গেছে, তাই কোথায় ভাব বললাম তো
ছেলে ছেলে কটা? ছেলে কটা আছে?
কাজ করে গেল।
ছেলে কটা?
দেখি একটু লাভো,
ছেলে কটা?
দুটো বেটা,
দেখি একটু লাভো, দেখি আমি লাভিয়ে একটু দাঁড়িয়ে কথা বলি। কথা বলবে আমার সাথে?
হ্যাঁ
ছেলে কটা?
দুটো,
দুটো ছেলে কেউ দেখে না?
চারটে মেয়ে, তারা খেতে পায়না কিন্তু
এই তো সব বোঝে, পাগলি কোথায়?
হ্যাঁ, ওই ওই মাথা মাথার খেলে ওই রকম।
বাঘের মুখ ওই রাস্তায় ঝাড়া পাইছি দেখবেন অনেক ঘৃণা, এত রাজনীতি মারধর করছি না, ঠেকাতে পারিনি। রাস্তায় ঝাঁটা মেরেছে, ঠেকাবো খাই দেখাতে চলে এসেছি।
চাচা চাচাজি যে নেই
কি বলতে কাকা ঘরে আছে? কাকা আছে, বেঁচে আছে তো?
বাপ বইলে জিরা চলে গেছে,
বলি, হ্যাঁ কি বললো?
তোমার কাকা ঘরে আছে না মরে গেছে?
জিরা সাইদারা চলে গেছে, সাইদার জিরা চলে গেছে, বাপ বইলে।
ও উল্টো বলতে বুঝতে সাইদা মানে কি ওনার মেয়ের কথা বলতেছে, নাতিদের কথা বলছে?
না না
আচ্ছা তোমার মেয়ের নাম
কালো কালো বাপ বলেছি তো, ও তো মা বলেছে, মারধর হচ্ছে।
বলি মা, তোমার মেয়ের নাম কি, ছেলের নাম কি? তোমার ছেলের নাম কি?
ছেলের নাম কি?
রাজু
রাজুর বাবা বেঁচে আছে?
না তাল্লাক হয়ে গেছে, বিবি তাল্লাক হয়েছে। আজকে
আচ্ছা তোমার সাথে তোমার সাথে আলাদা হয়ে গেছে তাই তো?
হুম
ছেলেদের বিয়ে শাদী দিয়ে দিয়েছো?
না বাবা, বিয়ে দিতে পারিনি, এই করতেছি
ছেলে ছেলেদের বিয়ে হয়েছে না হয়নি?
হয়নি।
আর মেয়েদের বিয়ে হয়েছে?
মেয়ের হয়েছে, ছেলে পুলে তারা চলে গেছে, কিন্তু খালি জামাই আছে, কাঁদতেছিল এখন, তাই শুয়েছি
হ্যাঁ আচ্ছা
বলে জড়ে গেছে, রাজু এসব যাচ্ছে, কেটে কেটে দিচ্ছে, পাচ্ছে
আচ্ছা, এনাকে কি কিছু কিনে দেবো নাকি কিছু টাকা দিলে ভালো হয় বলো তো?
কিছু খাবে না টাকা দেবে?
টাকা
টাকা নিয়ে তুমি কি করবে? টাকা নিয়ে কি করবে?
খাবে তো, খাবার খাও।
কালকে যে এইগুলো করতে হবে, দেবে নিয়ে আছে আমরা
ওনার এখান থেকে থাকলে শাড়ি পায় সব দেয় জানো, পুজো আচ্চারা হলে।
আচ্ছা আচ্ছা
ওই মিথ্যে কথা না, আমাদের তোমাদের ঘর নিয়ে হোক,
ওই চা চা
হুম,
মানে উনি ওপরে ওঠে না, ওই বাইরে তো দালান ফালান ঝাঁট ঝাঁট দেয়।
আর দেবে না, এই শেষ, এই চাটা খাওয়া শেষ।
মানে দেখো মুসলিম হয়েও মানে মন্দির,
ওনার মাথা অন্যরকম তা উনি আর তো কেউ কিছু না বলেও না কিছু।
এটাই তো ভালোবাসা তাই না?
তুমি সব
উনি প্রত্যেক দিন এই যায়, প্রত্যেক দিন আসা যাওয়া করে, হেঁটে যাবে।
আচ্ছা এমনি এখান থেকে কত দূর?
ছোড়াচ্ছি সেই দেউলার স্টেশন,
আরে বাবা, এ তো দেউল স্টেশন তো অনেক দূর। তুমি কোন কোন রাস্তা থেকে যাতায়াত করো চাচি?
হ্যাঁ এই রাস্তা আছে, এই রাস্তা ধরে যাই আসি, তখন যা বন্ধ গেছে, তখন কত দূর কত দূর যেতে
ওই একদম ভোলে দেউলার মোড়ের ভিতর
আচ্ছা
মারবার সিন নেই।
উনি ডেলি যা।
ছেলে তাহলে বাড়িতে কটা ছেলে আছে এখন আপাতত?
দুটো ওই দুটো ব্যাপার,
তা সেই দুটো ছেলে কি করে কি করে?
ওই কাজ কাম করে সব করে, এখন হয়ে গেছে বাদ।
তাহলে সেই দুটো ছেলে তোমাকে ভাত দেয় না
না ও দেবে না, তারা তারা খেতে পায়নি।
কেন? কি বলছে? আরে শুনবে তো, কোথায় যাচ্ছ? এখানে আছো না?
না বাঘের মুখ, বাঘের মুখ দেবে না।
কি বলতে শোনো, কি বলতে শোনো,
দেবে না? ছেলে দুটো ভাত খেতে দেবে না বলেছো তুমি ভাত দেওয়ার জন্য?
টাকা না হক টাকা দেয়নি। এই মার্কে বাইশটা টাকা দিয়ে হালমুখ টাকা দিয়ে এই কিনেছি, বড় পয়সা এত বড় আর ই কিনেছি, আর ক টাকা আমাকে
ছেলে ছেলে ছেলের কটা, দুটো ছেলের মধ্যে কটা ছেলেকে বিয়ে দিয়েছো?
মোটে দিই
মোটে দিওনি? তাহলে তারা কার কাছে খাচ্ছে?
টাকা দিবার নিয়ে নেই যা, এই আল্লাহর কাছে অনেক, ওই যা দিয়েছে পাঁচ কোটি না, ওই যা দিয়েছে আল্লাহর কাছে এক লাখ শকর।
অত কি করতে হয়
কেন বলছি, দুটো ছেলে কেস মতো নেই, দুটো ছেলে কানতে তাকে নিয়ে গেছে আমাদের এখানে, এখানটায় এখানে আছে দুটো ছেলে, ছেলে দেখে মুখের দিকে বলে আমাদের কেসমতে নেই, চলে গেছি। মা
মানে একটু মাথার প্রবলেম আছে, মানসিকভাবে ভারসাম্যহীন।
মা এইভাবে গেলে
ওনার মতন উনি সব রকম বলে, ওনার
তো
তবে নিয়ে গেছে।
মতন সব তার মধ্যে তুমি কিছু জিজ্ঞেস করলে কি পেয়েছো কি করেছো সব বলবে।
আচ্ছা, দেউলে স্টেশনের কাছে বাড়ি, তাই তো?
আরে ওদের কাজ করতে দাদার কাছে দুটো খেটেছিল, তখন তো দুটো ছাল পায় সব তুলতে হেরে বসে গেছে। ঝিয়েরা চলে গেছে, লাখনরা চলে গেছে, কি করে তুলবি? তাদের বলতে আমি চাল পেড়ে নিবি, মুড়ি তুলে এই টাকাদের নিচ্ছে, কি করে আমি তুলি বলো তুমি? সেই হাতের বল পেয়েছে সেখানে সাইদারা নেই আর তুলবি। দুটো ছেলে ঠাঁই পায় না, আমি কিভাবে তুলবো বল নদের?
হুম হুম হুম
দুটো জামাই সি পায়ে পায়ে ডাকছে এসে, কি আমি তুলবো বলো নদের তুলে?
মানসিকভাবে ভারসাম্যহীন ইনি। ঠিক আছে, টাকা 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 দিলে রাখতে পারবে তো নাকি?
হ্যাঁ, টাকা কোমরে মাথা কি আমি
কই দেখি ক টাকা আছে কাছে, দেখি ক টাকা আছে চাচির কাছে,
কাছে টাকা আছে দেখাও।
চিন্তা করছি,
দেয় দেয়
যতক্ষণ না চাল মাল কাটবি তার
দেখি ক টাকা আমাকে দাও একটু গুনে দেখি। বাবা তুমি হিসেব জানো তো ভালো হবে।
বাইশ টাকা
এই পুরোহিত মন্দির থেকে দিয়েছিল টাকা
হ্যাঁ, এসে দিয়েছে, বাবা ছাড়বি নি, নেবে। আবার আমি যেটা কিনে কিনবো ও খাবে, বিরাট পয়সা নিয়ে।
তো, তারপরে এসে তুমি ঝাড়ু দিয়ে দাও, হ্যাঁ তাই তো? চলো ঠিক আছে, যাও তাহলে বাড়িতে যাও, হ্যাঁ।